বিস্তর বিস্তর
শর্ত মেনেই অবরোধ তুলে নিয়েছে বিক্ষুব্ধ জনতা। অল্প কিছুক্ষণ আগে বাস শান্তি এক্সপ্রেস মালিক সমিতির সাথে হাটহাজারী মডেল থানা পুলিশ, নাজিরহাট হাইওয়ে থানা পুলিশ কথা বলে তারা তাদের ক্ষতিপূরণ অর্থাৎ নিহতের পরিবার, মালিক ড্রাইভারের পরিবারকে ক্ষতিপূরণ দেবে এমন শর্ত সাপেক্ষে তারা আন্দোলনকারীরা তারা মহাসড়কের যে অবরোধ ছিল সেটি তুলে নিয়েছে। হাটহাজারী মডেল থানা পুলিশ এবং নাজিরহাট হাইওয়ে থানা পুলিশের কর্মকর্তা তারা যানবাহন অবরোধ তুলে নেওয়ার পর স্বাভাবিক করার জন্য কাজ করে যাচ্ছে। এখানে হাটহাজারী মডেল থানার ওসি রয়েছেন এবং মালিক কর্তৃপক্ষ রয়েছে। আমরা মালিক কর্তৃপক্ষের সাথেও আমরা দাবি জানিয়েছি। এখানে বাস মালিক সমিতির পক্ষ থেকে রয়েছে, আমরা তার
যে এখানে যে ঘটনায় যে যে ড্রাইভারটা নিহত হয়েছে ওই ড্রাইভারকে আমরা মানবিক জায়গা থেকে কিভাবে ক্ষতিপূরণ আমরা দিতে পারি সেই মালিকটার সাথে আমরা আশ্বস্ত পেয়েছি। আমরা শীঘ্রই এটা বসে একটা এই ক্ষতিগ্রস্ত পরিবারকে একটা সহযোগিতা করবো। আর একটা বিষয় হচ্ছে পাঁচ লক্ষ টাকা সরকার থেকে যে একটা আমরা প্রণোদনা দেওয়া হচ্ছে বর্তমান গভর্নমেন্ট থেকে, যেটা আমাদের মালিকদের পক্ষ থেকে একটা ফান্ড করা হয়েছে, ওই ট্রাস্টি বোর্ড থেকে এই ফান্ডটা নেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে ব্যবস্থা নেব। এটা নিয়ে আমরা ওই পরিবার হাতে তুলে দেওয়ার জন্য আমরা সর্বাত্মকভাবে ব্যবস্থা নেব উভয়ভাবে প্রশাসনিকভাবে।
ধন্যবাদ। দর্শক, আমরা বাস মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক শাহজাহান ভাইয়ের সাথে কথা বলেছি। এখানে হাটহাজারী মির্জাপুর ইউনিয়ন পরিষদের সমাজ চেয়ারম্যান রয়েছেন। বর্তমান কি পরিস্থিতি, আপনারা কি শর্ত পেয়েছেন এবং কিভাবে এই মহাসড়ক অবরোধটি আপনারা তুলে নিলেন?
আসলে ইতিমধ্যে মালিক সমিতির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাফর ভাই আসছেন, সেই সাথে শাহজাহান ভাই আসছেন, আমাদের ওসি মহোদয় ছিল, ওসি হাইওয়ে ছিল, আমি ছিলাম, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের চেয়ারম্যান মজিব ভাই ছিল। এলাকাবাসীকে নিয়ে আমরা একটা বৈঠক করেছি। সে বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত পরিবারকে মালিক মালিকের গাড়ির মালিকের পক্ষ থেকে যেভাবে আর্থিক সহায়তা দেওয়া দরকার এটা দিবে। সেই সাথে সরকারি একটা অনুদান রয়েছে যেগুলো মালিক সমিতি নিজ দায়িত্বে আমাদেরকে ওটার ব্যবস্থা করে দিবেন। সেটা বিপরীত হলে এলাকাবাসী এলাকাবাসী ইতিমধ্যেই বলে দিয়েছেন, এখানে আপনারা শুনেছেন, আপনারা অবগত আছেন।
যদি বিপরীত হয়,
এলাকাবাসীর কথা হচ্ছে যদি আমরা এই ওয়াদা থেকে যদি মালিক সমিতি পিছিয়ে না যাই সেক্ষেত্রে আমাদের এলাকাবাসীর সিদ্ধান্ত আমরা নিব।
দীর্ঘ চার ঘন্টা পর্যন্ত আপনার মহাসড়ক এলাকায় যে অবরোধ সৃষ্টি করেছিল, আপনি আসেননি কেন, যদি একটু জানান।
আসলে আমি অবগত ছিলাম না, আমি যখনই অবগত হয়েছি আসছি, সাথে সাথে এসেই এটার একটা সমাধানের ব্যবস্থা করছি।
সাথে সাথে আসছেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যুক্ত হয়েছিলাম মির্জাপুর ইউপি চেয়ারম্যান আক্তার হোসেন খান সুমন, এখানে বাস মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক শাহজাহান ভাই রয়েছে।
আসসালামু আলাইকুম।
এখানে শাহজাহান ভাই, আবারও আমি আপনার সাথে যুক্ত হচ্ছি। কিভাবে হঠাৎ দীর্ঘ চার ঘন্টার আন্দোলন আপনারা থামিয়ে দিলেন?
আসলে যে ঘটনা ক্ষতিগ্রস্ত যে পরিবার আছে ওই পরিবারকে আমরা পাশে থাকবো বলে আমরা ওদের সাথে একটা আলোচনা হয়েছে। যে মালিক পক্ষের গাড়ি এখানে দুর্ঘটনা কবলিত হয়েছে ও মালিকের সাথে আলোচনা করেছি। আমরা ওই মালিকের সাথে আলোচনা করে এই মালিক ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকবো বলে আমরা এটা সবাই একমত পৌঁছেছি। এবং সরকার থেকে যে পাঁচ লক্ষ টাকা যে আমাদের ট্রাস্টি বোর্ডের মাধ্যমে দেওয়া হয়, এটার জন্য আমরা পরিবহন এবং যারা সংশ্লিষ্ট চেয়ারম্যান এবং ওসি তারা আলোচনা করে এটাকে শর্টকাট স্বল্প সময়ের মধ্যে ব্যবস্থা করে দেবো তাদেরকে।
ঘটনার পর থেকে পাঁচ দিন পর্যন্ত বাস কর্তৃপক্ষ কেন যোগাযোগ করেনি,
আসলে এই গাড়ির মালিক, এই গাড়ির মালিক এখানকার নয়, এই গাড়ির মালিক হচ্ছে কিশোরগঞ্জের। এটা আমাদের গাড়ি না, এখানে চলে, সেজন্য আমরা জানতাম না।
এটা ক্লিয়ার করে
পরবর্তী এটা জেনেছি আমরা বিভিন্নভাবে গাড়ি বন্ধ হওয়ার পরে যে গাড়ি এখানে এই মালিকটা এখানকার লোকাল না, কিশোরগঞ্জের গাড়ি এখানে আমাদের এখানে চলে। সে গাড়িটাকে যখন দুর্ঘটনা হয় থানাতে এটা একটা আলোচনা হয়েছে, কি কারণে গ্যাপ হয়েছে সেটা আমরা ক্লিয়ার না। এটা এখন আমরা বিষয়টা এখন আলোচনা সমাধান হয়েছে।
সেটা বেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি, এখানে অনেকে বলেন বাস মালিক সমিতি মানে হাট হাটহাজারী, এখানে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি যে বাসগুলি চলে সেই বাস মালিকের নয়, এই বাস মালিক এটি উত্তরবঙ্গের উত্তরবঙ্গের একটি উত্তরবঙ্গ জেলার কিশোরগঞ্জ জেলার একজন মালিক, বাসের মালিক বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। তারপরেও স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছে তারা অতি দ্রুত এটি সমাধানের জন্য আশ্বাস নিয়েছেন এবং হাটহাজারী মডেল থানার পুলিশও নিরলসভাবে কাজ করতে দেখা যাচ্ছে। দীর্ঘ চার ঘন্টা পর পর্যন্ত যে মহাসড়ক অবরোধ ছিল, মুহূর্তে সেই মহাসড়ক অবরোধ তুলে নিয়ে শর্ত সাপেক্ষে যানবাহন চলাচলের জন্য স্বাভাবিক করার জন্য এবং পথচারীদের যে ভোগান্তি, যাত্রীদের সেই ভোগান্তি নির্বিঘ্নে মুক্ত করার জন্য হাটহাজারী মডেল থানা পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হাটহাজারী মডেল থানার ওসি মনিরুজ্জামান তিনিও আসছে এবং নাজিরহাট হাইওয়ে পুলিশের যিনি কর্মকর্তা তিনিও আসছেন। আমরা তার সাথেও একটু যোগাযোগ করব এবং সেই বিষয়টি জানিয়ে রাখবো। আন্দোলনরত আরেকজন নেতা আবারও যুক্ত হচ্ছি। হঠাৎ কেন আপনারা এই দাবি মেনে নিয়ে সরে গেছেন, যদি একটু ক্লিয়ার জানান।
ধন্যবাদ আপনাকে। আমাদের মির্জাপুর তিন নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার খান সুমন খান, উনি শান্তি যারা প্রতিনিধিত্ব করতেন তার সেক্রেটারির সমাধান নিশ্চয়তা দিয়েছে।
কিনা?
এই সন্ধ্যার সময় এটা ওরা সময় আমরা সবাই বসে চেয়ারম্যান সহ আর এই মালিক শান্তি শান্তির মালিক মালিক দল আসছে, আমরা সন্ধ্যায় বসে একটা এই বৈঠক করার করে তারপরে যে যেভাবে সুরাহা হয় তাইভাবে আমরা মেনে নেবো আর কি, শান্তিপূর্ণভাবে।
ধন্যবাদ। এখনো কোনো সমাধান হয়নি।
এখনো সমাধান হলে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে আশ্বাস দিয়েছে, সন্ধ্যার পরে তার সমাধান হবে ইনশাল্লাহ।
দর্শক, ড্রাম যিনি যে ড্রাম ট্রাক ছিল, যে ড্রাইভার, তার মালিকের সাথে আবার যুক্ত হচ্ছি, তিনি অনেক মর্মাহত হয়েছে, তার চেহারা বোঝা যাচ্ছে। এই আন্দোলনকে আপনি কি মনে করছেন বা সমাধান হবে কিনা সেটি কি মনে করছেন, নাকি মিথ্যা আশ্বাস দিয়ে জনগণের সাথে প্রতারণা করবে?
আশা করি তো জি আশা করি তো অবশ্যই সমাধান করার প্রয়োজন, বুঝছেন?
সমাধান করা প্রয়োজন,
হ্যাঁ, আশা করি সমাধান করার প্রয়োজন। আর বিশেষ করে মানে এই রুটে ডিভাইডার দেওয়াটা অনেক জরুরি প্রয়োজন, অনেক জরুরি প্রয়োজন।
অনেক জরুরি প্রয়োজন।
নাহলে এভাবে অবশ্যই দাবি জানাচ্ছি, এখনো দাবি জানাচ্ছি।
দীর্ঘদিন ধরে তো আপনারা এটা দাবি জানাচ্ছেন, এটা হচ্ছে না। অসংখ্য ধন্যবাদ।
ওকে।
দর্শক, আমরা আবারও যুক্ত হচ্ছি। আমরা দীর্ঘ অর্থাৎ চার ঘন্টা পর্যন্ত যে যানবাহন বন্ধ ছিল, যদিও আবারও একটু যুক্ত হচ্ছি নাজিরহাট হাইওয়ে পুলিশ ওসি গিয়া মফিজ ভাইয়ের সাথে। দীর্ঘ চার ঘন্টা পর্যন্ত এখানে কিন্তু যানবাহন বন্ধ ছিল, পথচারী এবং যাত্রীদের অনেক ভোগান্তি। মুহূর্তে কিভাবে এটি শেষ করলেন?
বিষয়টা যখন আমরা জানতে পেরেছি, আমি একটা মিটিংয়ে ছিলাম, ওই মিটিং শেষ করে এখানে আসছি, চলে আসছি। জানতে পেরে আমি হাটহাজারী সার্কেল স্যার সহ ওসি সাহেবের সাথে আমি আলোচনা করে তারা আমরা সবাই একসাথে হয়ে মালিক সমিতিকে জড়ো করে স্থানীয় হচ্ছে মির্জাপুরের চেয়ারম্যানের মাধ্যমে আমরা বসে বিষয়টা আমরা প্রাথমিকভাবে সমাধানে এসেছি। বাকিটা তারা বসে শেষ করবে বলে আশ্বাস দিচ্ছে, তার রোড ব্যারিকেড উড্র হয়ে গেছে। এই পর্যন্ত যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা আমরা করছি, আর আশা করি যে দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ পুরো ক্লিয়ার হয়ে যাবে।
আইনগত প্রক্রিয়া রয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ, আইনগত প্রক্রিয়া আমরা আমন্ত্রণ করেছি যে আপনারা ইয়ে করেন, না হয় আমরা পুলিশবাদী হইলেও আমরা মামলা করব।
মামলা করবেন। অসংখ্য ধন্যবাদ।
জি।
যুক্ত হয়েছিলাম নাজিরহাট হাইওয়ে পুলিশ মোহাম্মদ মফিজুর রহমান। তিনি ঘটনাস্থলে মুহূর্তে আসার পরে দীর্ঘ দেড় ঘন্টা পর্যন্ত চেষ্টা চালিয়ে তিনি সমাধানের প্রচেষ্টা করে এই মুহূর্তে অর্থাৎ ভোগান্তি থেকে মুক্ত দিয়েছেন জনসাধারণকে। এখানে উপস্থিত হয়েছিলেন হাটহাজারী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান। তিনিও তার গুরুত্ব সহকারে তিনি দায়িত্ব পালন করে জনসাধারণ কথা বিবেচনা করে এবং পথচারীদের কথা বিবেচনা করে মুহূর্তে সেই অবরোধ তুলে নিয়ে আন্দোলনকারীদের সাথে আপোষ করে এবং শর্ত সাপেক্ষে তাদেরকে আন্দোলন থেকে সরিয়ে দিয়ে যানবাহনগুলি চলাচল করে, যেগুলি অবরোধ করে রেখেছিল যানবাহন সেগুলি ছেড়ে দিয়েছে। আশা করি অল্প দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের যে তীব্র যানজট ছিল এবং অবরোধে যানবাহনগুলি বন্ধ ছিল, সেই যানবাহনগুলি ছেড়ে যেয়ে স্বাভাবিক হবে। ইতিমধ্যে ছেড়ে যাচ্ছে, যদিও বা অধিকাংশ বাস এভাবে খালি রয়েছে, যাত্রীরা তাদের পায়ে হেঁটে তাদের গন্তব্য স্থানে যেতে দেখা গেছে। আমরা আপনাদেরকে সেই বিষয়টি এখন দেখানোর চেষ্টা করছি। যদি এখন একটি বাস রয়েছে, সে বাসটি চলে যাচ্ছে, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ সময় ধরে কিন্তু এখানে যানবাহনগুলি এভাবে বন্ধ ছিল, অবরোধ করেছিল, যেখানে যাত্রীরা ছিল তারা পায়ে হেঁটে মূলত তাদের গন্তব্যস্থানে যেতে দেখা গিয়েছে। দুপুর একটা থেকে প্রায় ধরতে গেলে সাড়ে বারোটার পর থেকে চারটা ছাব্বিশ, প্রায় সাড়ে চার ঘন্টা পর্যন্ত এই মহাসড়ক অবরোধ ছিল এবং যানবাহনগুলি বন্ধ করে রেখেছিল। বন্ধ করে রাখার পরে হাটহাজারী মডেল থানার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তারা বসে বাস মালিক সমিতির পক্ষ থেকে বসে যোগাযোগ করে এটি সমাধান করার জন্য চেষ্টা করেছে। তবে যেই দুর্ঘটনা কবলিত বাস বেপরোয়া গতিতে দুর্ঘটনা ঘটেছে সে বাসটি চট্টগ্রামের নয়, সেটি কিশোরগঞ্জ জেলার বলে বাস মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক শাহজাহান ভাই জানিয়েছে, যার কারণে দীর্ঘ সময় লেগেছে। সেই মালিকের সাথে যোগাযোগ করে তারাও শর্ত সাপেক্ষে আপোষ হবে এবং আপোষ মেনে এখানে রয়েছে। এবং আপোষনামার মধ্যে আরেকজন ছিল আমাদের গুমার মধ্যম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মজিবুর রহমান ভাই, তিনিও ছিলেন। কিভাবে এটি সমাধান করলেন যদি একটু করে আমাদেরকে জানান।
এটা তো আসলে মর্মান্তিক একটি দুর্ঘটনা। আমি দেখেছি এই ছেলেটা আমার পরিবারের সদস্যের মতো ছেলে, ভালো একজন ছেলে। এই গাড়ি যে দুর্ঘটনা ঘটেছে এটা ওনার বিন্দুমাত্র কোনো দোষ ছিল না। ওনার গাড়ির রং পার্কিংয়ে উনি নিজে গাড়িতে বসা ছিল, গাড়িতেই ওনাকে শান্তি গাড়ি চারটা গাড়ির মধ্যে গাড়ি সহ ওকে আহত হয়েছিল। প্রাথমিক চিকিৎসায় উনি সুস্থ হবে মনে করছিল, ওনার যে ভিতরে যে বড় আঘাতপ্রাপ্ত হয়েছিল আমরা জানি না। তারপরে যখন মেডিকেল নেওয়া হলো ওনার বড় ধরনের আঘাতপ্রাপ্ত হয়েছে। গতকাল চারটার সময় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। একজন ভালো ছেলে। আসলে মালিক পক্ষের এই যিনি যিনারা দায়িত্ব নিয়েছিলেন তাদের ভালো ব্যবহার ছিল না, তাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়নি। আমরা কালকেও আমি হাইওয়ে পুলিশের ওখানে ওসি ওখানে গিয়েছিলাম, বলেছিলাম হয়তো প্রাথমিকভাবে তার আঘাত তিনি বুঝতে পারেনি, এখন গুরুতর অসুস্থ, আইসিইউতে আছে, উনি সংকট কাটেনি, ওনার যে কোনো মুহূর্তে উনি বড় দুর্ঘটনা করতে পারে, সেটাই ঘটে গেল। তারপর আমরা সকাল পর্যন্ত ওনার লাশ এনে গেল, আমি ওনার বাড়িতে গেলাম। আসার পর এখানে বিক্ষুব্ধ জনতা খাগড়াছড়ি শান্তি গাড়িগুলো বন্ধ করে দিয়েছিল প্রশাসনের মধ্যস্থতায়। এখন ওনার যে রুল সরকারিভাবে যেভাবে সিদ্ধান্ত ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন, আশা করি যেহেতু হাটহাজারী প্রশাসনের ওসি, উপ হাটহাজারী থানা ওসি এবং হাইওয়ে প্রশাসনের ওসি এবং মির্জাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুমন, আক্তার হোসেন সুমন এবং আমার এবং মানিকের পরিবারের প্রতিনিধি ছিল এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিল। তার মধ্যে তারা আশ্বস্ত করেছে ও উপযুক্ত তো কিছুই না, একটা ক্ষতিপূরণ তাদের গাড়ির ল মোতাবেক, অ্যাসোসিয়েশনের ল মোতাবেক এরা দিবেন বলেছেন। এই আশ্বাসের কারণে আমরা সবাইকে অনুরোধ করেছি, যেহেতু যা মৃত্যুবরণ করেছে, হয়তো দুর্ঘটনা হয়েছে, যেন সবাই সেভাবে গাড়ি আবার সচল করার জন্য সর্বোচ্চ প্রশাসনিক আমরা সহযোগিতা করব।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয়ে প্রশ্ন করছি, আপনি অন্য ইউনিয়নের একজন চেয়ারম্যান হয়ে মানবিক দৃষ্টিতে এই কাজগুলিকে কেন দৌড়ান?
ধন্যবাদ। না, এটা তো মানুষ, মানুষ কোন ইউনিয়ন কোন দেশ এটা না, এটাই মানুষ।
চেয়ারম্যান রয়েছে,
উনি, আমি ওনাকে দেখেছি চার দিন আগেও আমার ইউনিয়ন পরিষদে, ওনার মানিক যে ছেলেটা, উনি আমার যে কোনো কাজে আমি বললেই উনি দৌড়ে চলে যেত। এ একজন ভালো ছেলে, যে খুব ভালো ছেলে, ছেলের মধ্যে খুব ভালো ছেলে একজন মানিক ড্রাইভারি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, যুক্ত হয়েছিলাম চেয়ারম্যানের সময়ত চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান, তিনিও গত চার দিন ধরে এই ঘটনার সাথে জড়িয়ে তিনি চেষ্টা করছে সমাধান করার জন্য, যিনি আজকে সেটি সুরাহা পেয়েছে। গতকাল বিকেলে তিনি মারা গেছে বলে আমাদেরকে জানিয়েছে, অর্থাৎ লাশ নিয়ে আসছে বাড়িতে। এরপরে এর প্রায় দুপুর একটা থেকে এ পর্যন্ত বাস মালিক কর্তৃপক্ষের কোনো কিছু না পাওয়ার কারণে স্থানীয় জনসাধারণ মহাসড়ক অবরোধ করে যানবাহন বন্ধ করে দিয়েছিল।
পুলিশ প্রশাসনের মধ্যস্থতা এবং বাস মালিক কর্তৃপক্ষের আশ্বস্ততায় তারা অবরোধ তুলে নিয়েছে। যদি যে শর্ত সাপেক্ষে আন্দোলন অবরোধ তুলে নিয়েছে সেটি যদি অতি দ্রুত না করা না হয় তাহলে তারা আবারও মহাসড়ক অবরোধ করবে। আবারও তারা সেটাই হুমকি দিয়েছে কয়েকজন নেতৃবৃন্দ, সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। বাকি আশা করি আমরা চাই নিহতের পরিবার ন্যায্য অধিকার পাক এবং নিহতের পরিবারের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি যাতে পূরণ পূরণ হবার নয়, তারপরও তার দুটি অবুঝ সন্তান রয়েছে যাতে পরিপূর্ণভাবে তারা সংসার স্বাভাবিকভাবে চলতে পারে সে প্রত্যাশা রয়েছিল। যুক্ত করছিলাম চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের সরকার মির্জাপুর ইউনিয়নের সরকার হাট বাজারের মুহুরীহাট বটতল এলাকায়, যেখানে দুপুর একটা থেকে অর্থাৎ একজন চালক নিহতের ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয় বিক্ষুব্ধ জনতা মহাসড়ক অবরোধ করেছিল, যেখানে প্রায় চার ঘন্টা পর্যন্ত মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। বাস, ট্রাক সহ অন্যান্য যানবাহন সকলে, শুধু একমাত্র যে ছোট ছোট যানবাহন অর্থাৎ জরুরি রপ্তানি সহ অন্যান্য অ্যাম্বুলেন্স যানবাহন ছিল সেগুলিকে ছেড়ে দিয়েছে। চার ঘন্টা অবরোধের পর আন্দোলনকারীদের শর্ত মেনে মূলত এই মহাসড়ক যানবাহন চলাচল স্বাভাবিক করেছে, তারা ছেড়ে দিয়েছে, যার কারণে ইতিমধ্যে যানবাহনগুলি ছেড়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থানে। তবে অধিকাংশ যানবাহনের যাত্রী থাকলেও অধিকাংশ যানবাহনের যাত্রী সাধারণ তাদের গন্তব্যস্থানে পায়ে হেঁটে চলে যেতে দেখা গিয়েছে। যুক্ত করেছিলাম চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের চারিয়া বট মুহুরীহাট বটতল এলাকায়, যে বটতল এলাকায় দীর্ঘ চার ঘন্টা পর্যন্ত যানবাহন বন্ধ ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে যান এবং বেপরোয়া গতিতে যদি আমরা যানবাহন না চালাই সেদিকে নজর রাখতে হবে। আমরা প্রতিনিয়ত দেখছি নাজিরহাট হাইওয়ে পুলিশ এই মহাসড়ক যানবাহনগুলি পরীক্ষা করছে, চেক করছে, মামলা দিচ্ছে, তারপরেও ড্রাইভারদের যে একটি নিয়ন্ত্রণ করে চালানোর সেটি তাদের বোধগম্য হচ্ছে না এবং তারা সেটি পরিবর্তন হচ্ছে না, যার কারণে প্রতিনিয়ত এরকম দুর্ঘটনা ঘটছে। আশা করি ও আরও কঠোর হবে নাজিরহাট হাইওয়ে পুলিশ প্রশাসন, যাতে এই সড়কে যাতে দুর্ঘটনা আরও কমে আসে এবং স্থানীয় জনসাধারণ দাবি তারা এই সড়ককে চার লেন করে ডিভাইডার দেওয়ার জন্য অতি দ্রুত দাবি জানিয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেটিও নজর রাখবেন, এটি প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।